প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঝর্ণা, সর্বোচ্চ উচ্চতা থেকে পানি পড়ে। এইরকম ঝর্ণা বাংলাদেশে আর একটিও পাবেন না। বা সৌন্দর্যের দিক থেকে আমাদের এই মৌলভীবাজারের মাধবকুণ্ড ঝর্ণাটি কিন্তু অসাধারণ সুন্দর। যেহেতু আজকে আমি আমার ফোনের ডুয়েল ক্যামেরা দিয়ে আপনাদের এই মাধবকুণ্ডর ঝর্ণাটা এবং দর্শক সহ এই সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, ভিডিওটি সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের Village Agro ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, মাধবকুণ্ড চলে আসলাম। আমার ঠিক বাড়ির পাশেই এই মাধবকুণ্ড ঝর্ণাটি। পাঁচ বছর পর আজকে চলে আসলাম। আমার বাড়ির পাশে থাকার কারণে সেখানে তেমন একটা আসা হয়নি, যাওয়া হয়নি। আরও দূর দূরান্ত মানে ভ্রমণ করতে যাই, বাট আমার বাড়ির পাশের ঝর্ণাটি অবহেলায় সব সময় থাকে। এই তো বাড়ির পাশে, যার কারণে এই অবহেলাটা একটু বেশি। তো যাই হোক, আজকে ভাবলাম না, বাড়ির ঝর্ণাটি আর অবহেলা করা যাবে না, আজকে দেখতে যাব। তো আমরা আসছি, সাথে আমি আমার বাগনা আসছে। তো এখানে আসলাম, এসে দেখি আমরা খুব সকাল সকাল আসছি, এই জন্য মানুষ কম, কিন্তু যত সময় যাচ্ছিল তত মানে ভিড় বেশি হয়ে মানে হইতেছে। এই যে আমার বাগনা, তো এখানে দেখতেছেন মহিলা পুরুষ ছোটো বড় সব মিলিয়ে সবাই এই ঝর্ণাটি এনজয় করতেছে। আর এই ঝর্ণার পাশে কিন্তু এই যে ঝর্ণাটি, ঝর্ণাটির উচ্চতা দেখুন অনেক উঁচু থেকে, যদিও ভিডিওতে মানে ছোট্ট করে দেখানো হচ্ছে, কিন্তু এই ঝর্ণাটি আসলে বাংলাদেশের সর্বোচ্চ উঁচুর থেকে মানে পানিটা পড়ে প্রায় একশো প্লাস মিটারের উপরে। আমি জানি না মানে কত মিটার হবে। এই ঝর্ণাটি আসলে <clears throat> মানে এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে আপনি এনজয় করতে পারবেন যে ঝর্ণার যে একটা আওয়াজ আছে, শব্দ আছে, সেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আর মাধবকুণ্ড ঝর্ণার ঝর্ণা এনজয়ের পাশাপাশি আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই মাধবকুণ্ড কিন্তু প্রকৃতির মানে প্রকৃতির কন্যা বলা যায় এই মাধবকুণ্ডকে। শুধু মাধবকুণ্ড না, আমাদের মৌলভীবাজারের চা বাগান, ঝর্ণা, এমনকি জাতীয় উদ্যান সহ শ্রীমঙ্গলে আরও অনেকগুলো ইয়ে আছে, রিসোর্ট আছে, যেগুলা মানে বিশ্বমানের। এই রিসোর্টগুলা, এইগুলাতে আসলে কি বলবো, আপনি আপনার বিশ্বমানের মানে ভ্রমণের আনন্দ আপনি পেতে পারেন। আর এই যে দেখেন এখানে এই যে ঝর্ণার পানি নিচে পড়তেছে, সেখানে অনেক মানুষ মানে সাঁতার কাটতেছে। এই যে দেখেন, মানে তাদের খুবই ভালো লাগতেছে। আর যদিও এই পানিগুলা মিঠা পানি, কিন্তু স্বচ্ছ পরিষ্কার পানি কিন্তু। এই যে দেখেন কিভাবে মানুষ মানে রিল্যাক্সে এনজয় করতেছে। বাট আমি গোসল করব না, এই জন্য মানে ভিজতেছি না। আমরা শুধু এইটা দেখে ঝর্ণাটা ভিডিও করে আমরা চলে যাব।
তো এখানে এই যে দেখেন মানুষ কিভাবে সুন্দরভাবে এনজয় করতেছে আর খুবই ভালো লাগতেছে। এখানকার পানি স্বচ্ছ এবং ঠান্ডা। তো আমরা ঝর্ণাটি দেখা শেষ, চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদের সাথে কথা বলতেছি। তো যাই হোক, সবার কাছে অনুরোধ রইব, আমার Village Agro যদিও খামার ভিত্তিক এই চ্যানেল, মাঝে মধ্যে ভ্রমণের ভিডিওগুলো দেই, আপনাদের ভালো লাগবে। খামারের ভিডিও দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে যাচ্ছেন, এই জন্য ভ্রমণের ভিডিও কিছু মাঝে মধ্যে দেই, আপনারা দেখবেন, পাশে থাকবেন। আমাদের Village Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।